আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী পাথর হয়ে দাঁড়িয়ে আছে এখনো এই পৃথিবীর বুকে। আল্লাহ তাআলার নিদর্শনের মধ্যে এটি একটি নিদর্শন যে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীকে পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকা। যারা এই পৃথিবীতে অন্যায়, অবিচার এবং অনাচার বাজে কাজে লিপ্ত আছে, তাদের জন্য হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী পাথরের মূর্তি হয়ে দাঁড়ানো এক ঘটনা তাদের জন্য শিক্ষণীয়। যারা আজও আমাদের এই পৃথিবীতে অন্যায় কাজ, অবিচার বা সমকামিতার মধ্যে লিপ্ত, তাদের জন্য এই ঘটনাই যথেষ্ট। হ্যাঁ, বলছিলাম হযরত লূত আলাইহিস সালামের কওমদের ঘটনা। সাদুম জাতির জন্য আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করেন। লূত আলাইহিস সালাম যতই তাদের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিচ্ছে, ততই ব্যর্থ হয়ে তাদের কাছ থেকে ফিরে আসছে। কখনো তারা লূত আলাইহিস সালামের কথা মান্য করেনি। এজন্যই আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করেছিলেন। কিন্তু ধ্বংসের কথা শোনার পর হযরত লূত আলাইহিস সালাম ভেঙে পড়লেন। তারপরও তিনি শেষ পর্যন্ত সর্বত্র দিয়ে তার উম্মতের কাছে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। কিন্তু কে শোনে আর কার কথা? যার ঘরের নিজের স্ত্রী যার কথা শোনে না, সে তো অন্য সমাজের কথা বাদই দিলাম। লূত আলাইহিস সালামের স্ত্রী যখন মানুষদের কাছে, জাতির কাছে বলে বেড়াতো, লূতকে তোমরা নবী হিসেবে মেনো না, লূত মিথ্যাবাদী, তখন তো দ্বীনের দাওয়াতের জন্য আর কতটা সহজ হতে পারে? এ তো অনেক কঠিন এক কাজ হয়ে পড়েছে। যার স্ত্রী যার কথা মানে না, তখন তো এ কাজটা করা তার জন্য অনেক কঠিন এক ব্যাপার। স্ত্রীর এ অবস্থা দেখে লূত আলাইহিস সালাম আরো ভেঙে পড়লেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ আরো অন্য কয়েকজন ফেরেশতা লূত আলাইহিস সালামের কাছে আসলেন। উক্ত ফেরেশতারা আসলেন যুবক ছেলেদের বেশ ধারণ করে। জাতির লোকেরা লূত আলাইহিস সালামের মেহমান মনে করে তাদেরকে সমকামিতার কাজে লিপ্ত হওয়ার জন্য আকৃষ্ট করলেন। তাদের কাছাকাছি যখন আসলেন তখনই শুরু হয় তাদের আযাব। এর আগে স্ত্রীকে নিয়ে যখন লূত আলাইহিস সালাম চিন্তিত ছিলেন, তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে লূত নবীকে বললেন, হে লূত, তোমার স্ত্রীকে একটি শেষ সুযোগ দেওয়া হলো। আল্লাহ তাআলার আযাব আসার আগে আপনি আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে পিছনের দরজা দিয়ে বের হয়ে যান। সাবধান, আপনি ওই স্থানে যাওয়ার আগ পর্যন্ত পিছন দিকে তাকাবেন না এবং আপনার পরিবার পরিজনদেরকেও পিছন দিকে তাকাতে বলবেন না। যদি আপনার স্ত্রী শেষ এ মুহূর্তে পিছনের দিকে তাকায়, তাহলে আপনার স্ত্রীকেও এ শাস্তি দেওয়া হবে। লূত আলাইহিস সালাম একটি আশ্বাস পেলেন, একটি নিঃশ্বাস ফেললেন, আশার একটি আলো জাগলো তার মনের ভেতর। তিনি আশা নিয়ে তার পরিবার পরিজন, তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আমরা আসো চলে যাই, আল্লাহ তাআলার নিদর্শন এসেছে, আল্লাহ তাআলার আদেশে আমরা এখান থেকে এই স্থান ত্যাগ করব। সাবধান, তোমরা কেউ পিছনের দিকে তাকাবে না। কিন্তু হতভাগা স্ত্রী কিছুক্ষণ যাওয়ার পরে পিছনের দিকে তাকালেন এবং নবীকে বললেন, আমি মানলাম না আপনাকে নবী হিসেবে। পিছনের দিকে যখনই তাকালেন তখন মুহূর্তের মধ্যে লূত আলাইহিস সালামের স্ত্রী একটি পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা এভাবেই হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীকে গজব দিলেন। আজও পর্যন্ত এই লূত নবীর স্ত্রীর পাথরের মূর্তি এখনো পর্যন্ত পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এক ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।